আসসালামু আলাইকুম। গাজীপুর ও ঢাকার বিভাজন রেখা তুরাগ নদী। উত্তরা ও টঙ্গীর মাঝখানে এ নদীর প্রস্থ ১৫০ থেকে ২০০ গজের বেশি নয়। অথচ শুধু সঠিক পরিকল্পনার অভাবে এই সামান্য দূরত্বই গাজীপুরকে অনেক পিছিয়ে রেখেছে। আজ আমাদের বাস্তবতা হলো, সন্তানদের পড়াশোনা থেকে শুরু করে চিকিৎসা, কেনাকাটা, নিত্য প্রয়োজনীয় নানান সেবার জন্য আমাদেরকে ঢাকামুখী হতে হয়। এমনকি এক কাপ ভালো কফির জন্য তুরাগের ওই পারে যেতে হয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা চাইলে এই শহর বদলাতে পারি, যদি আমরা একসাথে কাজ করি। আমাদের মানুষ পরিশ্রমী, আমাদের তরুণরা মেধাবী। অথচ ঢাকার একদম পার্শ্ববর্তী এই শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে দেশের অর্ধেকেরও বেশি শিল্প কারখানা, বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, যা টাকশাল নামে পরিচিত, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, বাংলাদেশ কৃষি ও ধান গবেষণা ইনস্টিটিউট, জাতীয় বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক মানের Islamic University of Technology IUT এবং ডুয়েট। পাশাপাশি রয়েছে অসংখ্য গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশের জিডিপিতে গাজীপুরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউএসের ক্যাপিটাল ওয়াশিংটন, বাট গুরুত্বপূর্ণ শহর হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক। অস্ট্রেলিয়ার ক্যাপিটাল হচ্ছে গিয়ে Canberra, but very important city হচ্ছে গিয়ে সিডনি, যা তার পার্শ্ববর্তী। তেমনি বাংলাদেশের রাজধানী ঢাকার পার্শ্ববর্তী গাজীপুরও হয়ে উঠতে পারে ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড প্ল্যান্ড একটা সিটি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা চাইলে এই শহরকে বদলাতে পারি, যদি আমরা সবাই একসাথে কাজ করি। চলুন বদলে যাই, বদলে দিই।